আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাসকলাই ডাল রান্না করে দেখাবো বড় মাছের মাথা দিয়ে। তবে কথা না বাড়িয়ে চলো এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বড় শোল মাছ নিয়েছি। মাছগুলো দিয়ে আজকে আমি মাছের মাথাটা দিয়ে আজকে রান্না করব। এখন ভালোভাবে এটাকে আমি ক্লিন করে নিচ্ছি, কারণ মাথার মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে, এগুলো ভালোভাবে ক্লিন করে নিতে হবে। একটা প্যানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এখন আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ আর সামান্য একটু মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো
দিয়ে এখন ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে মশলার সাথে কষিয়ে নিব। মাথাটা অবশ্যই আলাদাভাবে কষিয়ে নিতে হবে, না হয় একটা কাঁচা গন্ধ থেকেই যায়। সেজন্য অবশ্যই মাথাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। সেজন্য এখন আমি দিয়ে দিব মাসকলাই ডালটা, যেটা আমি পানি দিয়ে আগে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাথার সাথে। এখন ঢাকনা দিয়ে ডেকে আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই ডালটার টেস্ট অনেক ভালো আসে, কারণ শীতের সিজনে রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
দেখতেই পাচ্ছ প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানিটা। পানিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, যে যেরকম ঝোল রাখতে চাও, কারণ এই ডালটা বেশি পানি পানি ভালো লাগে না, সেজন্য
আমি এটাকে বেশি পাতলা করতে চাচ্ছি না, সেজন্য পানির পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। দেখতেই পাচ্ছ বলক উঠে এসেছে। এখন আমি এটাকে হাই হিটে রাখবো। হাই হিটে রেখে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে একটু ম্যাজিক মশলার গুঁড়ো। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে একটু স্বাদ বাড়ে সেজন্য দিয়েছি। এখন আমি এখন আমি নেড়ে চেড়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। সবাই ভালো থাকবে।